নমস্কার বন্ধুরা, এমএন মার্কেট ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি আবার চলে এসেছি নদিয়ার শান্তিপুরের ঘোষ মার্কেটে। ঘোষ মার্কেটের কালেকশন কিন্তু ভীষণই সুন্দর আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
কত দাম আছে?
ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। এরও কিন্তু প্রচুর কালার অপশন আছে। এটা কি শাড়ি?
Cotton, pure cotton,
pure কটনের মধ্যে। কালারটা কিন্তু খুবই সুন্দর, ডিপ অরেঞ্জ। কত দাম আছে এটা?
এটা পিওর মলমল,
মলমল যেটা বলে, পিওর মলমল, মাত্র পাঁচশো পঞ্চাশে এরকম পিওর মলমল চলে আসছে। বাহ, খুব সুন্দর শাড়িটা। আচ্ছা, এনার কাছে কিন্তু ভালো প্রচুর স্টক আছে। এই যে দেখতে পাচ্ছ কালেকশন গুলো। শাড়ির দামগুলো একটু বলে দাও।
এগুলো সব নশো আশি।
নশো আশির মধ্যে এত সুন্দর বিষ্ণুপুরি কাতান, এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে মাত্র নশো, মাত্র নশো আশির মধ্যে।
বিষ্ণুপুরি কাতান, বিষ্ণুপুরি কাতান
আর নিচের গুলো
এটা লিলেনের উপর, এটা আছে সাতশো টাকা।
লিলেনের উপর সাতশো, মঙ্গলগিরি পাঁচশো টাকা,
এটা মঙ্গলগিরি পাঁচশো টাকা। হ্যাঁ, আর এটা জাল কাতান নশো পঞ্চাশ।
জাল কাতান নশো পঞ্চাশ। খুব সুন্দর সুন্দর কালার আছে আর প্রচুর স্টক। তোমরা যোগাযোগ করতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আমাদের দোকান হবিবপুরে,
হবিবপুরে। এনার ভিডিও আমার, এনার স্টক আমার ভিডিওতে আগে অনেক দেখেছো। আবার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
মা Sharighar Habibpur, nine seven three two seven
Nine seven three two seven
two six one five seven.
two six one five seven.
দেবো
আর এই চারটেরই দাম কত আছে একটু বলুন। এটা তিনশো কুড়ি, তিনশো, চারশো পঞ্চাশ, চারশো তিরিশ। এটা আছে মাত্র চারশো টাকা। খুব সুন্দর সুন্দর জামদানি কিন্তু এখানে আছে, প্রচুর কালার অপশন। এই যে দেখতে পাচ্ছ এত স্টক, প্রচুর স্টক আছে আর খুব সুন্দর সুন্দর জামদানি। আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে একটু বলে দিন।
eight six one seven eight double six eight double seven.
Eight six one seven eight double six eight double seven. কেমন দাম আছে শাড়িগুলোর? ওই কর্নারে অরেঞ্জ
ওটা আছে আটশো টাকা।
মাত্র আটশো টাকায় এত সুন্দর শাড়ি। তারপরে গ্রিনটা আটশো, রেড মাত্র সাড়ে সাতশো। এরকম একটা শাড়ি চলে আসছে সাড়ে সাতশোর মধ্যে চলে আসছে। আর এই যে এই সিকোয়েন্সের কাজ আছে, এটা চিকনকারি কাজটা, হ্যাঁ সাড়ে সাতশো। এই সাদাটা সাড়ে ছয়। আর নিচে একটু দেখি, সাদাটার নিচে কত দাম আছে? লাল দিয়ে সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো দাম আছে। কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন। হ্যাঁ, seven double zero one zero nine six five three zero.
Seven double zero one zero five three zero.
এগুলো আছে হ্যান্ডলুম, মাত্র তিনশো আশি টাকা। এর কালার আছে, আচ্ছা, প্রচুর কালার অপশন আছে। এই যে একটা পার্পেল আছে, রেড এর মধ্যে একটা আছে, আর এটা রানীর মধ্যে একটা আছে। প্রচুর কালার অপশন। এই যে এই এটার কত দাম আছে? তিনশো চল্লিশ টাকা মাত্র। এই হলুদটা মাত্র তিনশো কুড়ি টাকা। এটা এটা মাত্র তিনশো টাকা। প্রচুর সুন্দর সুন্দর শাড়ি আর কালার একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এই এই নীলটা মাত্র তিনশো টাকা, অল বডি কাজ আছে। আর এই নেভি ব্লু তিনশো, এটা এটা একই, মাত্র তিনশো টাকায় চলে আসছে এত সুন্দর শাড়ি। এনার কাছে কিন্তু ভালোই স্টক আছে, অনেক কালেকশন আছে, চাইলে যোগাযোগ করতে পারো। কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
Six two nine five six two one double four five.
হ্যাঁ, six two nine five six two one double four five.
Six two nine five six two one double four five.
Linen হাজার পঞ্চাশ। আর এটা কি শাড়ি? হাতেরটা একই, কত দাম? বারোশো পঞ্চাশ। খুব সুন্দর শাড়িগুলো। আর ওই যে অ্যাশ কালারের ওটা এগারোশো পঞ্চাশ। সিট গুলো কিন্তু ভীষণই সুন্দর, খাদির মধ্যে চলে আসছে। খুব সুন্দর সুন্দর কালার অপশন এখানে আছে। এই যে স্টকটা দেখো, প্রচুর স্টক আছে এনার কাছে, আর সব ধরনের শাড়ি কিন্তু এখানে পেয়ে যাবেন। যেটা দেখো অফ হোয়াইটের সাথে এটা খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে, যোগাযোগ করো, ভালো কালেকশন গুলো। কন্ট্যাক্ট নাম্বার আছে একটু বলে দিন। Nine one five three one one seven three seven one seven. এগুলো কটনের খাদির মধ্যে, কত দাম আছে? একটা খুলে দেখানো যাবে? বা খুব সুন্দর শাড়িগুলো, দারুণ, উইথ ব্লাউজ পিস। কত দাম আছে বললেন? মাত্র পাঁচশো কুড়ি টাকায় এত সুন্দর শাড়ি চলে আসছে। প্রচুর কালার অপশন আছে এনার কাছে। শুধু এই শাড়ি বিভিন্ন কালার বিভিন্ন টাইপের আছে। দেখুন কত স্টক আছে। কন্ট্যাক্ট নাম্বার আছে একটু বলে দিন। দেখুন এটা একটা ডিপ হলুদের মধ্যে দারুণ একটা শাড়ি, খুব সুন্দর, পিওর খাদির মধ্যে উইথ ব্লাউজ পিস। কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন। Nine four three four two five one three zero five. না, এই যে অ্যাপ্লিকের কাঁথা স্টিচের শাড়িগুলো দারুণ কিন্তু, ব্ল্যাক এর মধ্যে চলে আসছে। কত দাম আছে এটা? কত দাম আছে? মাত্র চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা শাড়ি। এর কিন্তু প্রচুর কালার অপশন আছে। এই যে এত রয়েছে কালার। আর এই যে একটা দেখছো টুকটুকে লালের মধ্যে, এই লালটা একটু দেখা না, একদম ডিপ একটা লালের মধ্যে চলে আসছে, খুব সুন্দর ডিপ একটা লালের মধ্যে চলে আসছে। এটার দাম কত আছে? মাত্র চারশো আশি টাকায় এই শাড়িটা চলে আসছে with blouse piece. Contact number আছে একটু বলুন। Six two nine seven eight two eight four nine two zero five.
এটা কত? এটা নশো, নশো। এই যে এগুলো নশো করে দাম আসবে। আর এগুলো কি শাড়ি? এটা কি শাড়ি আছে? কত? হ্যাঁ, আটশো পঞ্চাশ। আর এগুলো contact নাম্বার আছে? বলুন নাম্বারটা বলুন। বিলটা একটু দেন, এখানে রাখেন, চিপতে হবে না তাহলে হবে। এই হচ্ছে এই দোকানের ওই এগুলো কি হ্যান্ডলুম?
ইকোতে থ্রি
ইকতের থ্রি ডি হ্যান্ডলুম। একটু খুলে বা কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ, দারুণ একটা কালার। দেখো কত দাম আছে এগুলো? মাত্র ছশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ। সিটগুলো কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, আর দেখো প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে। এই যে দেখছো লালের সাথে সাদা, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে সামনে থেকে। দাম আছে মাত্র কত বল? মাত্র ছশো পঞ্চাশ টাকা দাম আছে। প্রচুর কালার আছে। হ্যাঁ, এটারও, এটার কি আর কালার গুলো আছে? এটার প্রচুর কালার আছে, প্রায় কুড়িটা কালার পেয়ে যাবে হ্যান্ডলুমের মধ্যে।
কুড়ি কালার হবে।
দেখো পিওর খাদি, সিটটা কিন্তু খুব সুন্দর একটা সিট। কাপড়ে হাত না দিলে তোমরা বুঝতে পারবে না, এত সুন্দর সফটের মধ্যে ছিল কাপড়টা। কত দাম আছে? পাঁচশো পঞ্চাশ। এই হচ্ছে কালার ভেরিয়েশন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এইটা একটু দেখানো যাবে? দেখো অ্যাসের সঙ্গে লাল কম্বিনেশনের কোনো কথা হবে না, কারণ অ্যাজ ইউজুয়াল যেটা হয়ে থাকে অ্যাসের অ্যাসের সঙ্গে লাল খুবই ভালো লাগে, সোভার একটা কালার। এই যে প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। না এটার ওইটা একটা দেখানো যাবে, রানীটা
চেকের উপর ইক্কত আছে,
চেকের উপর ইক্কত। এনার কাছে কিন্তু প্রচুর ভালো ভালো কালেকশনই আছে।
অর্ধেক এই কালার, অর্ধেক এই কালার।
আচ্ছা, এটা কিন্তু হাফ হাফ, অর্ধেক ওই বেগুন নেভি ব্লু, এই যে আচ্ছা, এই যে হাফ হাফ, হাফ রানী হাফ নেভি ব্লু, কম্বিনেশনটা কিন্তু দারুণ। কত দাম আছে? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আমি তো নিজে দেখছি সিটটা ভীষণই সুন্দর, তোমরা নিতে পারো, ভালো ভালো কালেকশন আছে। দেখো প্রচুর কালেকশন কিন্তু আছে ওনার কাছে।
এটা কাজের মধ্যে আছে। কত দাম আছে এটা?
এগুলো চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। কিন্তু এরকম একটা লাল টুকটুকে শাড়ি, আর হাতে কাজ রয়েছে।
তার উপর অল ওভার ওয়ার্ক করা।
দেখো ছোট ছোট ফ্লাওয়ার্স বুটিক রয়েছে, খুব সুন্দর লাগছে শাড়িটা। শাড়িটার দাম আছে মাত্র চারশো, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা দাম আছে।
চারশো পঞ্চাশ।
এই যে একটা গোল্ডেন পাড় আছে, খুব সুন্দর একটা শাড়ি।
কালার আছে অনেক।
এই যে দেখো কালার ভেরিয়েশন গুলো দেখো, খুব সুন্দর সুন্দর কালার আছে। আর এটা আছে টিস্যু, টিস্যুর উপরে দেখো, দেখো টিস্যুর উপরে কত সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে, দারুণ দারুণ কালার আছে টিস্যুর। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দর কালার আছে, অনেক কালার তোমরা পেয়ে যাবে। দেখো টিস্যু গুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে। ফোন নাম্বারটা একটু বলে দিই।
Phone number nine zero nine three zero one four zero six zero.
Online ব্যবস্থা আছে।